হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তুফান দেখাবো। এত সুন্দর সুন্দর নাইট স্যুটগুলো, ম্যাচিং পিজি সেটও বলে অনেকে। তো এগুলো কোয়ালিটি খুবই ভালো থাকবে, এগুলো পাইপিং বর্ডার দেওয়া থাকবে অ্যান্ড এগুলো হচ্ছে সবাই পরতে পারছেন। একদম বাজেটের মধ্যে সেরা কালেকশনগুলো দেখাবো। পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। সো এগুলো আপনারা একদম নামমাত্র দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে অনেক সুন্দর, এই বাটনগুলো খোলা যাবে, এখানে একটা পকেট থাকবে, পাইপিং বর্ডার করা থাকবে। এই যে দেখেন, এটা শার্ট স্টাইলের কলারটা একটু সুন্দর করে ধরো, দেখেন অনেক সুন্দর, একদম সফট স্টিচ, আর যেটা কোরিয়ান সফট স্টিচ, গেঞ্জি কাপড়ের মধ্যে করা। স্টিচটা একটু দেখায় দাও, দেখেন অনেক বেশি স্টিচ থাকবে, প্যান্টটা অনেক বেশি স্টিচ, স্টিচ করা ভাইয়া। হ্যাঁ, এই দেখেন কত বেশি স্টিচ থাকবে। এটা পিঙ্কে পিঙ্ক, মানে কি বলবো, অনেক সুন্দর। দুটা কম্বিনেশন করলে অনেক চমৎকার লাগবে। এগুলো দিচ্ছি মাত্র মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন দোয়াশাহী শোরুম থেকে 399 টাকা। পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি। এটা অনেক সুন্দর থাকবে, এটা পুকি স্টাইল বলে, এটার প্রাইস আমরা সেম দিচ্ছি। ও ওয়াও, এটা দেখেন কত চমৎকার একটা প্রিন্ট থাকবে, কালারটা দেখেন স্ট্রেপের মধ্যে, এটাও কিন্তু 399 টাকা পেয়ে যাচ্ছেন। পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, ঢাকার মধ্যে 100 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা কুরিয়ার চার্জ আর কি, ডেলিভারি চার্জ যেটা সেটা। অনেক সুন্দর থাকবে। আপনারা যারা নিতে চাচ্ছেন সরাসরি ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে কল করে প্রোডাক্টগুলো কিনে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। এটা অনেক সুন্দর থাকছে, হোয়াইটের মধ্যে ছোট ছোট মরিচা টাইপের গোলাপ, অনেক সুন্দর, সাদার মধ্যে অনেক সুন্দর থাকছে। এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবে এটা অনেক সুন্দর লাভ শেপের উপর থাকছে, এটার প্রাইসও সেম পাচ্ছেন, কিন্তু হোলসেল কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এখন যে কালারটা দেখাবো এত চমৎকার একটি কালার বলার মতো না, এটার দামও কিন্তু সেম পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর, কালোর মধ্যে সাদা একদম ছোট ছোট লাভ শেপ দেওয়া, এটার প্রাইসও কিন্তু সেম পাচ্ছেন। ওয়াও, কি দেখাচ্ছি, এটা দেখেন কত সুন্দর থাকবে। এটা একদম ইয়েলো বেজের মধ্যে, এটাও চমৎকার। আবার এগুলো বলে দিচ্ছি, 8 বছরের বাচ্চা থেকে শুরু করে সবাই পড়তে পারবেন। হ্যাঁ, 50-60 বছরের আপুরা সবাই পড়তে পারবেন। এগুলো কোয়ালিটি ভালো, অনেক কোয়ালিটি মেনটেন করে আপনাদের জন্য প্রোডাক্টগুলো আপনাদের জন্য প্রোভাইড করছি দোয়াশাহী শোরুম থেকে। ওয়াও, এটা অনেক সুন্দর থাকছে, মেরুন টাইপের ছিল, লাল মেরুন, আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। এগুলো একদম মানে কি বলবো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যেটা হচ্ছে অনেক সুন্দর সাদা মানে গোলাপির মধ্যে অনেক চমৎকার একটি কালার থাকছে। হোলসেল অ্যাভেলেবেল থাকবে, এক পিসও নিতে পারছেন। তাড়াতাড়ি চলে আসুন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার কল করে পুরো বাংলাদেশে নিতে পারছেন। দোকানে আসলে মোস্ট welcome থাকবে। এখন যেটা দেখাবো এটা আরো চমৎকার থাকবে। এটা দেখেন কত সুন্দর থাকছে, এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। ওয়াও, কালোটা দেখেন কত চমৎকার থাকবে, লাল লাল স্ট্রিপ। এই যে কালোটা অনেক সুন্দর, ছোট ছোট মরিচা ফুলের মধ্যে, এটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর ছিল, এটার প্রাইসও সেম পেয়ে যাচ্ছেন।
ওয়াও, এখন যেটা দেখাবো ভিউয়ার্স, বিলিভ মি, কালোর মধ্যে লাল, এত সুন্দর স্ট্রেপটা, এটাও আমরা একদম দিচ্ছি মাত্র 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 400 টাকা। হ্যাঁ, এখন লাস্ট যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে, টেডির হোয়াইটের মধ্যে টেডিগুলো, এটার প্রাইসও আমরা সেম দিচ্ছি। হ্যাঁ, হোলসেল দিচ্ছি, তাড়াতাড়ি চলে আসুন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী শোরুম, 1/47 নাম্বার শপ, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।